এখানে ভাতটাকে গরম করে নিচ্ছি অল্প আঁচ দিয়ে। কালকে আমি কল্লোল কেউই খাইনি, তো এই ভাতটাকে এখন গরম করে নিচ্ছি, বেশ তিনজনের হয়ে যাবে। এই দেখো অল্প একটু জল দিয়েছি, খাওয়ার জল অবশ্যই দিয়ে ভাতটাকে অল্প আঁচে গরম করে নিচ্ছি। আর এখানে কালকের তরকারি টরকারি নামিয়ে নিলাম। এই হচ্ছে ভাজা, দেখো কালকের অল্প একটু রয়ে গেছে। এই হচ্ছে তরকারি, আলু ফুলকপি দিয়ে একটু তরকারি, এটাও রয়ে গেছে। এটা কালকে রান্না করেছিলাম মিষ্টি কুমড়ার তরকারি, মাছের মাথা, তারপরে এক পিস মাছ, এগুলো আছে। এখানে অল্প আছে শাক, এইটুক তরকারি আছে। আবার এখানে আবার ওই যে লোটে মাছের তরকারি, এটাকে ঝোড়া বানাবো এখন আমি একদম শুকিয়ে, তাহলে খাওয়া যাবে। এই হচ্ছে ব্যাপার। তো এগুলো দিয়ে সকালে আমরা ভাত খাবো আর কি সবাই মিলে। ভেবেছিলাম যে ভাত ভাজবো আজকে, যে অনেক দিন ভাত ভাজা খাই না, আর এখন শীতের দিন পড়েছে তো ভাতটা ভাজা খাই। তারপরে ভাবলাম না ভাত ভাজা খাবো, কালকে রাতেও ভাত খাইনি, আজকে আবার ভাত ভাজা খেলে পরে গ্যাস ট্যাস হয়ে যাবে, তো ওই জন্য ভাতটাকে গরম করে নিচ্ছি। শুভ সকাল তোমাদেরকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে রবিবার, তো রবিবারের আজকে একদম খাবারটা যেন একদম কীরকম, তাই না? কালকের বাসি ভাত, বাসি তরকারি সব কিছু ফ্রিজ থেকে বের করে নিয়ে একদম কড়াইও এখানে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তরকারি তিনটে একসঙ্গে করে নিয়েছি, অল্প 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 রয়ে গেছে, তো এটাকে আলাদা করে জাল দেওয়ার কিচ্ছু নেই। এই যে দেখো তিনটা একসঙ্গে করে নিয়েছি, তিনটাকে জাল দিয়ে শুকিয়ে নেবো। শুকনো তরকারি কিন্তু বেশ ভালো লাগে, অনেকেই পেঁয়াজ দিয়ে খায় শুকনো তরকারি, মানে তরকারিটাকে শুকিয়ে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে খায়, ভীষণ ভালো লাগে এটা। আর মা এদিকে আজকে পুজো দেবে, তো ওই জন্য ওই যে বাসন কুসন বসে বসে মেজে নিচ্ছে, কারণ প্রত্যেক দিনেই মানে পুজো দেওয়া একদিন পর পর হলেও বাসন আর কি সেরকম পিতম্বরি দিয়ে মাজা হয়, আর নয়তো এমনিতে তো ধুয়ে পুজো দেওয়াই হয়। তো যাই হোক চলো তরকারিগুলো এক এক করে গরম করে নিই। আর ভাত ভাজা যদি খেতে হয় একদিন একটু খাবো, কিন্তু ভাত ভাজা খেলে গ্যাস হবেই, ভাত ভাজাটা তো অত ভালো খাওয়ার না, তো ওই জন্য এইভাবে আর কি করছি। অল্প আঁচে কিন্তু আমি ভাতটাকে বসিয়ে রেখেছি। এরকম করে আগে প্রায়ই করতাম, বাসি ভাত থাকলে অল্প একটু জল দিয়ে এরকম গরম করে নিতাম, মানে বেশি পরিমাণে ভাত থাকলে। আর যদি ভাত ভাজা করা লাগে তো ওই এইটুক পরিমাণে ভাতে তো ঠিকই ভাত ভাজা হবেই, বেশি কম হলে আবার কজনে খাবো, এই আর কি। আমরা ভাত ভাজা করলে তো ডিম দিব, তবে মার জন্য আগেই নামিয়ে নিতাম ধনিয়া পাতা দিয়ে। তো যাই হোক, দেখো ওইদিকে ভাতটাকেও নাড়ছিলাম বারবার, আর এদিকে তরকারিগুলো এক এক করে সমস্ত জাল দিয়ে নিচ্ছি, কারণ ফ্রিজ থেকে নামিয়েছি আরও আগেই।
দেখো চারটা বাটিতে চার ধরনের তরকারি নিয়ে নিলাম। ওই যে কাকিমা যেদিন মুড়িঘণ্ট দিয়েছিল না, সেদিন এই যে এটাও দিয়েছিল, এক ফোঁটাও খেতে পারিনি, রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর কালকে একদমই মনে নেই। তো সব কিছু মিলিয়ে এখন এই যে গরম করে নিলাম। এটা তো কালকে রান্না করেছিলাম আমি মাছ দিয়ে, তারপরে মিষ্টি কুমড়া আর মটরশুঁটি দিয়ে। এটা হচ্ছে লোটে মাছ। লোটে মাছটাকে দেখো আমি ঝোড়া করে নিয়েছি, যদিও মানে প্রথম ঝোড়া করলে যেরকমটা হতো এটা সেরকমটা হয়নি। মা তো স্নান করতে গেল, তো আমরা দুজন এখন খেতে বসবো, আর মা স্নান করে পুজো দিয়ে তারপরে খাবে। দেখো থালে সাজিয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে। আর ও হচ্ছে খাওয়া শুরু করেছে এই যে। তো চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেল, আর খেয়ে দিয়ে এখন হচ্ছে সমস্ত বাসন কোসন ধুয়ে নেবো। এতগুলো বাসন পড়েছে বেসিনে, মানে হাঁড়ি কড়াই, তারপরে আবার হাঁড়ি না সরি কড়াই, তারপরে বাটি, বক্স, থালা, সব কিছু মিলিয়ে অনেকগুলো বাসন হয়ে গেছে। তো এগুলো ধুয়ে আবার উপর করে রেখে আবার গুছিয়েও রাখবো। আর এদিকে টেবিলটা মুছে নিলাম। বেসিনটাতে এত পরিমাণে জল পড়ে যে আমি একদম কম দিয়ে তারপরে এই করি, নাহলে একদম স্নান করে ফেলার অবস্থা। তোমরা অনেকেই বলেছো যে এটার জন্য অনেকে অনেক কিছু বলেছো, যে অ্যাফ্রন পরতে রান্না করার সময়, বাসন ধোয়ার সময়, বা আরও একজন যেন কি বলেছিল ভুলে গেছি এখন, তো এটা আর করা হচ্ছে না। দেখো সিঙ্ক পুরো উপচে গেছে বাসনে, এত বাসন হয়েছে। কারণ এই যে তিনটা না চারটা আরও বেশি বাটি নামিয়েছি ফ্রিজ থেকে, তরকারির বাটি চারটা না পাঁচটা, তার ঢাকনা, তারপরে আবার আমরা যে খেলাম থালা, তারপরে এই কড়াই, খুন্তি, হাতা, সকালে চা খাওয়ার কাপ, তারপরে ছাঁকনি, সমস্ত কিছু একসঙ্গে মেজে ধুয়ে নিলাম। আর এগুলো মাজতে নিয়ে আমার কোমরের অবস্থা পুরো, মানে আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। একে তো হচ্ছে এখন ঠান্ডার দিন পড়ে গেছে, ঠান্ডার দিনে একটা জিনিস দেখবে যার যে মানে যত ব্যথা ঠান্ডার দিনে বেশি বাড়ে। আর আমারও ঠিক হয়েছে মানে এরকম পরিস্থিতি যে আমি মানে কাজ করতে করতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, রান্না করো বা বাসন ধোও বা যাই করো না কেন দাঁড়িয়েই তো করতে হয় বেশিরভাগ, তখন একদম কোমরের মানে ব্যথায় মানে যে কী অবস্থা হয়, মানে বুঝতেই পারছো দুটো অপারেশন হওয়ার কারণেই কিন্তু এটা হয়েছে আমার। এই হচ্ছে প্রসাদ, খেজুর, নকুলদানা, তুলসী পাতা।
দেখো ঠান্ডা বলে লাগে না, এখন ভালো করে দেখাই, ক্যামেরাতে ভালো করে তুলবো, দাঁড়াও ভালো করে তুলবো। দেখো তো চিনতে পারো নাকি, এটা হচ্ছে এই যে আমার শাশুড়ি মা।
তো ঠান্ডা ওনার লাগে না, হ্যাঁ সবসময় খালি গরম গরম করে। এখন কে এরকম কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে? তো আমি বলেছিলাম ডাল চচ্চড়ি করতে, মা না করলো, ভাল লাগে না। তারপরে ভাজা দিয়ে খেলে। পরে বলেছিলাম ফ্রিজে দুধ আছে, খাইতে ইচ্ছা করে না, ঠান্ডা। তো জানলাটা বন্ধ করে দিই, জানলা বন্ধ করে দিলাম, হাওয়া আসতেছে দুনিয়া। এই দেখো পর্দা কীরকম করে নড়ছে, বাবারে। আমি কোথাও যাব না, মানে এই ঘরে আসলেই গেলে তুই মনে করিস আমি মনে হয় এখন বাইরে বেরোবো। তা পাগলা। আজকে পুজো দিয়েছে মা, গোপুর চুলটা একটু সরে গেছে, লাইট অফ করে দিলাম এই ঘরের।
এখন তো শীতের দিন, একবারের জন্যেও কিন্তু আমরা ফ্যান চালানো হয় না আমাদের, কিন্তু ফ্যানের মধ্যে এত নোংরা জমে আছে, তো অনেক দিন যাবতীয় ভাবছিলাম যে এটা পরিষ্কার করতে হবে, কারণ যে কোনো দিন যদি আবার ফ্যান চালাই তখন এই নোংরাগুলো যদি উড়ে পড়ে, যদিও পড়বে না, এগুলো ফ্যানের মধ্যেই থাকে। এই যে দেখবে কত মোটা মোটা কী যেন এগুলো, এগুলো যেন কি ভগবান জানে, সবার ফ্যানের মধ্যেই হয়। মাকড়সার জাল তো নিশ্চয়ই না, কিছু একটা হবে যেটা ফ্যান থেকেই মানে মানে নোংরা সব টেনে নিয়ে ফ্যান আর কি ফ্যানের গায়ে লাগিয়ে রাখে, এরকম কিছু একটা ব্যাপার। তো ফ্যান পরিষ্কার করে নিয়ে আবার খাটের মাথা টাথা মুছবো, জানালা টানালাগুলো একটু পরিষ্কার করতে হবে, দিয়ে আমি স্নান করতে যাব। আর স্নান করতে যাওয়ার আগেই মানে এগুলো তাড়াহুড়ো করে করে নিচ্ছিলাম, কারণ স্নান করে আসার পর এগুলো নোংরা পরিষ্কার করতে একদমই ইচ্ছে করে না। তো জানালা টানালাগুলো না, ওই যে আমার ভ্যাকিউম ক্লিনারটা আছে না, ওটা দিয়ে পরিষ্কার করতে হয়। তো ওটা ওকে বলছিলাম এটা বের করো, তো আজকে ও স্নান করে নিয়েছে, বলছিল আজকে না আরেকদিন। তো যাই হোক, সবসময় যে নিজের মতামত দিয়ে সব কিছু হবে সেটা না, তাই না? সবসময় যেটা ভাববো সেটাই। তারপরেও আমি যেগুলো করি ওর ইয়েতেই করি, যে কাজগুলো আমাকে করতে হবে তো করি। ও বলবে কি এখন করতে হবে না, কালকে করো, আজকে এতগুলো কাজ একসঙ্গে করো না। আমি ওর কথা মানি না, মানে কাজ করতে হবে তো করে ফেলি, এই আর কি। আর হচ্ছে দুপুরবেলা রান্না করব, কারণ আমরা তো খাবোই না, আমি কল্লোল, মা তো শুধু ওই ভাজা দিয়ে খেয়েছে, সে কারণে মার জন্য মানে তরকারিটা এখনই বানিয়ে নেব। বিকেলবেলা ভাত খেয়ে নেবে, এরপর রাতে তো একটা কিছু বানাতে হবে, তো এটা এখনই বানিয়ে রাখবো আর কি। আর বানাবো হচ্ছে বড়ি দিয়ে সবজি দিয়ে একটা তরকারি। তো এটার জন্য মাকে বলেছিলাম সবজি কাটতে, তো আমি ওইদিকে স্নান করতে চলে গেছিলাম, মা এদিকে সবজি কেটে রেখেছে, আলু, তারপরে বেগুন আর হচ্ছে ফুলকপি, এই দিয়ে বানাবো হচ্ছে বড়ির তরকারি। আর এই পাশে দেখো তেল ঢেলে নিচ্ছি, আমরা কিন্তু এখন রাইস ব্র্যান তেলটা খাচ্ছি। সর্ষের তেল যে শেষ হয়েছে আমি আর ওকে বলিনি সর্ষের তেল আনতে, কারণ এই তেলটা অনেক ভালো, কোনো গ্যাস ট্যাসও হয় না, ডক্টরস মানে চয়েস এরকম লেখা। তো ওই জন্য ভাবলাম রাইস ব্র্যান তেলটাই খাই সব সময়। তো চলো কড়াইয়ে তেল দিয়ে দিই, দিয়ে বড়ি নাকি ধুতে হয় কি হয় না আমি সঠিক জানি না, তো আমার শাশুড়িমাকে জিজ্ঞেস করলাম, মা বললো জলের মধ্যে দিয়েই তুলে নিতে হয়। তো ঠিক ওরকমভাবেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব, কিন্তু দেওয়ার পর যা ছিটাছিটি শুরু হয়, মানে জল তেলের মধ্যে, গরম তেলের মধ্যে যখন জল পড়ে তখন দেখবে কীরকম একটা ছিটে, তো এটাই আর কি হবে।
তো দেখো এদিকে সবজিটাকে ধুয়ে নিচ্ছি আর বড়ি তো ভেজে নামিয়ে নিলাম। তোমরা ঠিক বড়ি কীভাবে ভাজো একটু কমেন্টে জানিও তো, মানে জল দিয়ে ধোও কি ধোও না। অনেকে বলে ধুতে হয়, অনেকে বলে ধুতে হয় না। এখন ধোয়ার পরে তো একটা কীরকম জানি হলো, না ধুয়েও আমি ভেজেছিলাম, বেশ ভালো হয়, মানে না ধুয়ে ভাজলে মুচমুচেটা একটু বেশি হয়। তো দেখো ফোড়নে দিয়ে দিলাম মেথি আর অল্প একটু সাদা জিরে, মানে গোটা জিরে, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, তারপরে সবজিটা দিয়ে দেবো। আর তার মধ্যে এক চামচ পরিমাণ আদা জিরে, তারপরে ধনিয়া বাটার যে মশলাটা, ওই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে সবজিটা দিয়ে উল্টে পাল্টে নিয়ে তারপরে তো মানে হলুদ গুঁড়ো, লবণ এগুলো তো দিতেই হবে। আর নামানোর আগে দিব হচ্ছে অবশ্যই ধনিয়া পাতা, কারণ বড়ির তরকারি বা যে কোনো সবজি রান্না করতে নিলে এখন ধনিয়া পাতা ছাড়া ভাবাই যায় না, মানে ধনিয়া পাতা দিলে ওই রান্নাটার টেস্ট যেন পুরো আলাদাই হবে। আর একটা তরকারি বানাচ্ছি, এক তরকারি আজকে মানে সবার জন্য হয়ে যাবে, এক তরকারি দিয়ে ভাত খাবো, কারণ যেহেতু রাতের খাওয়া এক তরকারিতেও চলে।
আর একজনের অবস্থা দেখো, সব জানলা টানলা সব বন্ধ করে রেখেছে, কারণ ওই 3টার পরে জানলা টানলা সব বন্ধ করে দেয়।
মশা যদি আসে কামড় দেয়।
না বাপ রে বাপ, মুখে নিল। দেখো কে কে এরকম ডালের বড়ি ভাজতে ভাজতে একটু খাও, আমার তো ভীষণ ভাল লাগে, কল্লোলেরও ভীষণ ভাল লাগে, একদম মুচমুচে, খেতে ভীষণ টেস্টি বিউলির ডালের বড়ি।
তো এই দেখো ধনিয়া পাতা কেটে নেবো, ধনিয়া পাতার বড়া করবো একদিন ভাবছি। এতগুলো ধনিয়া পাতা নিয়ে এসছে, ওই দিন তোমাদের বলতে বলতে আমি ভুলে গেছি, ওই সবজিগুলো এত নিয়ে আসলো না, তো ওকে বললাম তুমি না কালকেই ধনিয়া পাতা এনেছো, তো আবার এনেছো কেন? তারপরে বলছে এগুলো ফ্রিতে দিয়েছে। তো এখন ওই যে শীতের সিজন, আর ফ্রিতে দিলেও বেশ ধনিয়া পাতার বড়া টড়া করা যাবে। তো দেখো বড়িগুলো তরকারিতে দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়েও গেছে, তো এই যে নামিয়ে নিচ্ছি। একদমই খাওয়ার ইচ্ছে করছে না, তো একটু পরে একটা রেসিপি বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখন করছি একটা স্পেশাল রেসিপি, সেটা হচ্ছে খইয়ের উপড়া। তো এটার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল, কি বুচুয়ান, কই যেতা, কই যাও তুমি? সন্ত পুচু কত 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 গঞ্চ কত।
দাঁড়ায় আছে কি সুন্দর। কি বলো,
ওর কোনো বক্তব্য নিশ্চয়ই আছে, বক্তব্যটা শোনো ওর কাছ থেকে।
ঘুম থেকে উঠছে তো, ওই যে আমাকে দূরে আলসি এগুলো দিতেছে। হুম,
দেখো কড়াইটা, দেখো কি নোংরা কড়াইটার মধ্যে, এই গুড়ের মধ্যে এরকম থাকে সব সময়, এটা নতুন না। এই দেখো এগুলো কি কি অবস্থা, সাবধান ছেঁকেই তারপরে রান্না করবে কিন্তু তোমরাও।
এটা ফ্রেশ।
ফ্রেশ।
আর একটু লাগবে।
দেখো আমি আঙ্গুল দিয়ে ভালো করে মানে চেক করে নিলাম যে শিরাটা চলে এসছে। তো এখন আমি একটা গামলার মধ্যে খইগুলো নিয়ে নিয়েছি, নিয়ে অল্প অল্প করে শিরা এরকম করে মিশিয়ে নেব। তো এরকম একটা আমি দেখলাম ভিডিও ইউটিউবে সার্চ করে উপড়া, কারণ এর আগে আমি কোনোদিনও খইয়ের উপড়া বানাইনি, কিন্তু খইয়ের নাড়ু মনে হয় বানিয়েছিলাম লক্ষ্মী পূজার সময় বাড়িতে থাকতে। তো মানে নাড়ুটার জন্য আলাদা পাক হয়, আর একটু পাক হয় গুড়ের।
গুটুনটা কত বসি আছে, গুটুনটা কি সুন্দর বসি আছে দেখো।
আরো খই লাগবে নাকি?
একটু লাগছে নাকি?
তো দেখো উপড়াগুলো, ওরে বাবা কি মুচমুচে হয়েছে। এই দেখো পুরো জট লেগে আছে দেখো। তো ওই জটটাকে ভেঙেই তৈরি হবে উপড়া। তো ভীষণ সুন্দর হয়েছে। এবার যার জন্য নিচ্ছি, মানে কাকিমার জন্য নিচ্ছি, কাকিমার ভালো লাগলে তবেই সার্থক, তাই না? কাকিমার ভীষণ প্রিয় একটা রেসিপি এটা, রেসিপি বলছি খাওয়ার, এই উপড়া। তো চলো এটাকে একটা ব্যাগে ঢুকিয়ে নিই, দিয়ে তারপরে নিয়ে যাব।
দেখছো কতগুলো ঢুকলো?
আজকে একটা সারপ্রাইজের মতোই লাইভ করেছিলাম। তো মানে আগের থেকে ইচ্ছে ছিল যে প্রত্যেক সময় তো শুধু বিজনেসের জন্য যাই, আজকে কাউকে না বলে লাইভে যাব, দেখি কতজন আমার ভালোবাসার মানুষ আসে। তো প্রায় 600-র মতো মানে কন্টিনিউ ছিল, 500 400 কখনো হয়েছে, 400 হয়নি, 400-র উপরেই ছিল। তো যাই হোক, লাইভ থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, দিয়ে যে মশারি টাঙিয়ে নিয়েছে কল্লোল। দেখো মিকি আমার সাথে কেমন ঘুরছে,
কি যে করছে জানো না। তো আমাদের লাইভেও কিন্তু আমরা বলেছিলাম যে রিপোর্ট চলে এসছে, আর এটা তোমাদেরকে ভিডিওতে বলা হয়নি, তো ওই জন্য এখন বলছি। কল্লোলের যে টেস্টগুলো করা হয়েছিল সাতটার রিপোর্টই এসছে। ও ভেবেছিল, কল্লোল বলছিল লাইভে যে একটা আসেনি, কিন্তু পরে মনে করেছে যে না এসছে, কারণ এক জায়গাতেই আমরা দিয়ে এসেছি, দু জায়গায় টেস্ট হয়েছে কিন্তু রিপোর্টটা একসাথেই আসবে, এটা পরে ও বুঝেছে। তো যাই হোক, রিপোর্ট এসছে এবং রিপোর্টে কোনো সমস্যা থাকলে ডাক্তারবাবু আগেই বলেছিল যে ওখান থেকে ফোন করবে, যে রিপোর্টে কোনো যদি গন্ডগোল থাকে তাহলে ইমিডিয়েট আমাদেরকে হয়তো আবার ডাকতো। তো এবার রিপোর্ট এসছে পরশু দিন, কালকেও বলতে পারিনি, আজকেও এই যে এখন বলছি। তো তারপরে ফোন করে বলেছে আপনার রিপোর্ট চলে এসছে, এবার পরবর্তী ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ওনারাই ফোন করবে আপনাকে, যেদিন করে সেদিন চলে আসবেন, এরকম বললো। আর রিপোর্টে কোনো মানে কিছু সমস্যা নেই। এবার ওর তো সমস্যা থাকার কথাও না, কারণ ও তো আর অসুস্থ না, অসুস্থ হচ্ছে আমি। তো আমার তো টেস্টের রিপোর্ট সেই প্রচুর কয়েক মানে আরও কয়েক মাস আগেই হয়েছে, আর নতুন করে আরও হচ্ছে, তো সেগুলো না হয় কিছু একটু প্রাইভেসি থাক। কারণ হচ্ছে আমার সমস্যার কারণেই তো আমার আইভিএফটা করা। তো যেভাবে ভালো হয় সেভাবেই ওষুধ দিয়েছে, ওষুধ খাচ্ছি। আর তারপরে আরও মানে যাই হোক না কেন, তো অনেক কিছুই মানে তোমরা সবাই না করছো বলতে, তো ওই জন্য আমি বলতেও পারছি না, মানে এখানে এসে আছে কথাটা বলতে পারছি না। তো যেগুলো খুশির কথা সেগুলো বলেছো যে অল্প অল্প শেয়ার করতে, তাতেই তোমরা বুঝবে। তো ওর ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তোমরা লাইভে অনেকে জিজ্ঞেস করছিলো যে রিপোর্ট কী, রিপোর্ট কী। তো রিপোর্ট ঠাকুরের কৃপায় ভালোই আছে, খারাপ হলে ওনারা আরও আগেই বলে দিত, কারণ খারাপ হলে ওষুধ খেতে হবে বা কম বেশি হলে ওষুধ খেতে হবে ঠিক করার জন্য, এই আর কি। আর ব্লাড টেস্ট তো করেছে জানোই। তো যাই হোক, চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.